আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম fashion.bd.com থেকে, আমি আফসানা মিম। দেখেন তো কত সুন্দর একটা শার্ট পরে আছি। শার্টটার নাম হলো সুমায়া শার্ট ও ইনার। এত সুন্দর করে এটা মেক করা, ভিতরের ইনারটা এবং শার্টটা কিন্তু দুইটাই আপনারা আলাদা আলাদা পার্টে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর করে দেখেন ব্ল্যাক আর মভের মধ্যে কাজ করা আছে। এখানে খুব সুন্দর করে প্লিট করা আছে মভ কালারের মধ্যে, ইনারটা পেয়ে যাচ্ছেন মভ কালারের। আমাদের কিন্তু এটার অনেক অনেক সুন্দর সুন্দর আরো চারটা কালার আছে, মোট পাঁচটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এই সুমায়া শার্গো ইনারটা। প্রথমেই আমরা দেখে নিচ্ছি সি গ্রিন আর পিল গ্রিনের মধ্যে একটা সুন্দর কালার। দেখেন তো কত সুন্দর। এটা কিন্তু আলাদা আলাদা পার্ট, হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু শুধু শার্টটাও পারচেস করতে পারবেন, শুধু শার্টটাও পরতে পারবেন, ইনারটাও শুধু পারচেস করতে পারবেন। সি গ্রিন ইনারের সাথে কম্বাইন করে পেয়ে যাচ্ছেন পিল গ্রিনের মধ্যে একটা শার্ট। শার্টের হাতাটা দেখেন খুব সুন্দর করে অ্যারাবিক হাতা করা আছে, ডাস্টি ক্লে কালার ও স্ক্রিন কালার। এটার ভিতরের ইনারটা আছে ডাস্টি ক্লে কালারের মধ্যে, আর উপরে যে শার্টটা আছে সেটা আছে স্কিন কালারের মধ্যে। দেখেন খুব সুন্দর করে হাতাটা মেক করা। আমি বারবার হাতাটার কথা বলছি, এই হাতাগুলো না আমার পার্সোনালি অনেক ভালো লাগে। গলার এখানে সুন্দর করে বাটন করা আছে, একটু কলার টাইপের গলা এখানে, আর ভিতরের ইনারটার মধ্যেও সুন্দর একটা গোল গলা পেয়ে যাচ্ছেন। মার্কার গ্রিন কালারের মধ্যে অলিভ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। উপরের যেই শার্টটা আছে সেটা হলো মার্কার গ্রিন কালারের মধ্যে আছে, আর ভিতরের শার্টটা আছে অলিভ গ্রিন কালারের মধ্যে। এই কালারটা এত সুন্দর, সব আপুদের এই কালারটা পছন্দ। আমাদের পেজে অনেক আপুরা এই কালারটা মানে খুঁজেছে এই কয়দিন, তাদের জন্য এই কালারটা আবার রিস্টক করা হয়েছে। এত সুন্দর কপার কালারের সাথে ব্ল্যাকের একটা কম্বিনেশন করা হচ্ছে। কপার কালারের মধ্যে ব্ল্যাকের একটা বর্ডার দেয়া আছে খুব সুন্দর করে শার্টটার মধ্যে। শার্টটার নাম কিন্তু হয়ে যাচ্ছে সুমায়া শার্ট ও ইনার। এটার ভিতরে ইনারটা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের, উপরের শার্টটা পেয়ে যাচ্ছেন কপার কালারের। এটার সাইজ পেয়ে যাবেন লং 50 থেকে 58 সাইজ পর্যন্ত, বডি মেজারমেন্ট পেয়ে যাবেন 40 থেকে 48 সাইজ পর্যন্ত। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটার সাথে আপনি চাইলে হিজাবও ক্যারি করতে পারবেন। হিজাবটার প্রাইস পড়ে যাবে মাত্র 300 টাকা, শার্টের প্রাইস পড়ছে মাত্র 1300 টাকা এবং ভিতরের ইনারটার প্রাইস পড়ছে মাত্র 1200 টাকা। টোটাল কম্বো করে নিতে পারবেন, কম্বোর প্রাইস পড়ছে মাত্র 2800 টাকা।
চলে এসেছি আবায়া ইহুরের পাঁচটি কালার নিয়ে, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এটা হচ্ছে সুরমা আর লাইট অ্যাশ কালারটা হবে, ঠিক আছে, ডিপ সুরমা আর হচ্ছে লাইট অ্যাশ কালার। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে ডাস্টি ক্লে কালারটা হবে, হচ্ছে ডিপ কফি আর লাইট কফি কালারটা হবে। এটা হচ্ছে অলিভ আর মার্কার গ্রিন কালার, দুইটা কালারের কন্ট্রাস্টে কিন্তু সুন্দর এই আবায়া ইহুর আমরা মেক করেছি। প্রাইস খুবই রিজনেবল থাকছে। আমি আজকে পরেছি মেরুন আর লাইট কফি কালার, দুইটা কালারের কম্বিনেশনে ডিজাইনটা জাস্ট অসাধারণ হয়েছে। এই সাইড থেকে হচ্ছে ডিজাইনটা মেক করা হয়েছে। বাটনগুলো খুবই পারফেক্টলি কিন্তু সেলাই করে লাগানো আছে। পুরোটা আবায়াতে হচ্ছে 6টা করে মোট 8টা বাটন আছে, এখানে 8টা আছে আর দুই হাতে আছে দুইটা, মোট 10টা বাটন পাচ্ছেন। হাতাটা একটু দেখাচ্ছি, এখানে একটা বাটনের পর হচ্ছে মোটা করে প্যানেল দিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে কুচি দেওয়া আছে, ঠিক আছে, মেরুন কালার দিয়ে কুচিটা হবে মূলত। দুইটা হাতার মধ্যে খুবই সুন্দর করে দেওয়া আছে। দুই পাশে কিন্তু আপুরা পকেট পাচ্ছেন, পকেটে এনাফ স্পেস আছে, চাইলে হচ্ছে আপনারা মোবাইল চাবি সবকিছু ক্যারি করতে পারবেন।
ব্ল্যাক আর dusty clay colour, navy blue আর stone blue colour, light coffee আর ডিপ কফি কালার, কলিজা আর ডাস্টি ক্লে কালার, কালো আর ডাস্টি পিঙ্ক কালার, সি গ্রিন আর পেল গ্রিন কালার। আসসালামু আলাইকুম সবাইকে, ফাতেহা 24 বাটন আবার কালো আর ডাস্টি পিঙ্ক কালারটি নিয়ে চলে এসেছি আপুদের সামনে। ফ্রন্টে কিন্তু আপুরা জিপার পাচ্ছেন, আর এই সাইডে হচ্ছে খুবই সুন্দর করে বাটনগুলো মেক করা হয়েছে। হাতার মধ্যে হচ্ছে খুবই সুন্দর করে কিন্তু আমরা এরকম প্যানেল দিয়ে দিয়েছি ডাস্টি পিঙ্ক কালারের। দুইটা হাতে খুবই সুন্দর করে মেক করা হয়েছে। সিম্পল এই আবায়াটির প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা। যারা হচ্ছে হিজাব সহ নেবেন প্রাইস পড়ে যাবে মাত্র 1700 টাকা। যারা হচ্ছে নোজ নিকাব সহ নেবেন প্রাইস পড়ে যাবে মাত্র 1800 টাকা। চলে এসেছি সবার পছন্দের সাজিকা গাউন নিয়ে। প্রিমিয়াম সেঞ্চুরি প্রিন্ট দিয়ে মেক করা এই গাউনের প্রতিটি প্রিন্ট অনেক বেশি সুন্দর, যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করবেন। প্রথমে আমি যে প্রিন্টটা দেখাবো সেইটা হচ্ছে একটু ব্ল্যাক, সাথে হচ্ছে মিক্স ফ্লাওয়ার আছে। খুবই সুন্দর এই প্রিন্টটি কিন্তু আপনারা হচ্ছে পারচেস করতে পারবেন। সামার উইন্টার সব সিজনে ইজিলি ক্যারি করতে পারবেন। তারপরে যে প্রিন্টটা দেখাবো এটা হচ্ছে আরও বেশি সুন্দর। এটা হচ্ছে মোটামুটি সি গ্রিন কালারের মধ্যে হবে, সাথে রেড আছে, পিঙ্ক আছে, কম্বিনেশন করা সুন্দর এই প্রিন্টটিও কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। তারপরে যে প্রিন্টটা দেখাবো এটা হচ্ছে আরও বেশি সুন্দর, ব্ল্যাকের সাথে হচ্ছে ল্যাভেন্ডার কালার প্রিন্ট করা আছে। দুইটা কালারের কম্বিনেশন এই প্রিন্টটি জাস্ট ওয়াও হয়েছে। ঘের দেখতে পাচ্ছেন, পরার পরে এনাফ ঘের আছে। গাউনে কিন্তু নর্মালি এত ঘের থাকে না, যদি আমরা অনলাইন থেকে পারচেস করি একটু সন্দেহ থাকে, বাট ফ্যাশন ডট থেকে হচ্ছে আপনারা সুন্দর এই অনেক বেশি ঘের সহ আবায়াগুলো কিন্তু পারচেস করতে পারবেন। এই ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই কম থাকে, ঠিক আছে, এত প্রিমিয়াম এবং সফট, আপনারা হচ্ছে অগ্রিম টাকা ছাড়া হাতে নিয়ে কিন্তু চেক করে পেমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে মিক্স করা একটি প্রিন্ট, খুবই সুন্দর এই প্রিন্ট। তারপরে দেখাচ্ছি এই প্রিন্টটা, এটা হচ্ছে মোটামুটি ফরেস্ট টাইপের প্রিন্ট হবে, একটা কাছাকাছি, খুব বেশি সুন্দর। আপনারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, গ্রিনিশ টাইপের কালার আসবে, ফ্রন্টে হচ্ছে বাটন আছে, হাই নেক পাচ্ছেন, আর হাতাটা হচ্ছে খুবই সুন্দর, হাতাটাই হচ্ছে এটার স্পেশালিটি, যে কোনো হিজাব কিন্তু ম্যাচিং করে ক্যারি করতে পারবেন। তারপরে দেখাচ্ছি আরেকটা প্রিন্ট, এই প্রিন্টটাও কিন্তু খুব বেশি সুন্দর, ফ্রন্টে এরকম বাটন আছে, বাটনগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকছে, হাই নেক পাচ্ছেন, হাতাটা হচ্ছে এরকম হবে, হাতার নিচে কিন্তু আমরা হচ্ছে বাটন দিয়ে দিয়েছি, পরার পরে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। সামনে হচ্ছে ফিতা থাকছে, বডিটা অ্যাডজাস্ট করার জন্য, ঘের কিন্তু এনাফ আছে। যার ভালো লাগবে শুধুমাত্র নাম, ঠিকানা, ফোন নাম্বার, লং এবং বডি সাইজ দিয়ে কিন্তু দ্রুত ইনবক্স করতে হবে। এইটা হচ্ছে আরো বেশি সুন্দর, এটা একটু বয়েলড অলিভ কালার টাইপের হবে, খুবই সুন্দর, কাছাকাছি আরো বেশি সুন্দর, একটু গোল্ডেন একটা ভাইব দেয়, পরার পরে খুবই সুন্দর লাগে। এটার সাথে হচ্ছে আপনারা চাইলে কলিজা কালারের হিজাবটা হচ্ছে মিক্স করতে পারবেন, খুবই সুন্দর লাগবে।
আপনারা হচ্ছে যেটাই পছন্দ হবে দ্রুত ইনবক্স করে ফেলবেন। আর আমার পরাটা হচ্ছে কাছাকাছি মোটামুটি মেরুন কালারের মতো হবে। প্রাইস কিন্তু রিজনেবল থাকছে মাত্র 1490 টাকা। যার ভালো লাগবে সুন্দর এই গাউনগুলো হচ্ছে পারচেস করে ফেলবেন। ওভারঅল হচ্ছে ঘের এনাফ আছে, প্রতিটি গাউনে কিন্তু আপনারা এনাফ ঘের পাচ্ছেন, ঠিক আছে। আর ফ্যাব্রিক হচ্ছে সেঞ্চুরি প্রিন্ট হবে, সেঞ্চুরি ফ্যাব্রিক। এই ফ্যাব্রিকগুলো হচ্ছে সামার উইন্টার সব জায়গায় হচ্ছে ইজিলি ক্যারি করা যাবে। হাতাটা আমরা এখান থেকে একটু লুজ রেখেছি দুই পাশের হাতায়। এখানে হচ্ছে আমরা কুচি করে দিয়েছি হাতার মধ্যে। এই প্রিন্টে হচ্ছে খুবই সুন্দর, খুবই ক্লাসি একটি প্রিন্ট। চলে এসেছি আতিকা গাউনের নতুন একটি প্রিন্ট নিয়ে। এই প্রিন্টটি কিন্তু খুবই সুন্দর। প্রিন্টের মধ্যে বেশিরভাগ জায়গায় স্কিন কালার আছে, যার কারণে কিন্তু আমরা হাতার মধ্যে স্কিন কালারের কফ দিয়ে এখানে হচ্ছে খুবই সুন্দর করে বাটনগুলো লাগিয়ে দিয়েছি। বাটনগুলো কিন্তু একদম ইম্পোর্টেড বাটন হবে, আর কফ হাতা দেওয়ার কারণে কিন্তু গাউনটা আরও বেশি সুন্দর লাগছে। দুইটা পাশের হাতাতেই হচ্ছে এরকম করে কুচি আছে, কিন্তু পরার পরে খুবই সুন্দর লাগবে। আর গাউনের ঘের কিন্তু আপনারা এনাফ পাচ্ছেন, হিউজ পরিমাণে ঘের আছে, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র 1690 টাকা। যারা হচ্ছে ফুল কাভারেজ হিজাব সহ নেবেন প্রাইস পড়ে যাবে মাত্র 1990 টাকা। মুনতাহা বক্স প্লেট আবার ব্ল্যাকের মধ্যে নতুন একটি প্রিন্ট নিয়ে চলে এসেছে আপনাদের সামনে। হাতা দুটো কিন্তু খুব বেশি সুন্দর। হাতার মধ্যে আপনারা এখানে একটা করে বাটন পাচ্ছেন। দুইটা হাতায় পরার পরে মনে হবে যে কোনো পার্টি গাউন পরে আছেন। যারা হচ্ছে সিম্পলের মধ্যে ব্ল্যাক কালারের এইরকম আবায়া পছন্দ করেন তারা হচ্ছে আমাদের আজকের এই মুনতাহা বক্স প্লেট আবায়াটি ডেফিনেটলি পারচেস করবেন। সামনে কিন্তু আমরা বাটনগুলো প্লেট করে বসিয়ে দিয়েছি, প্রিন্ট থাকছে। আর পুরোটা আবায়া হচ্ছে ব্ল্যাক কালার থাকছে। দুই পাশে কিন্তু আপনারা দুইটা করে পকেট পাচ্ছেন, পকেটে এনাফ স্পেস আছে। চলে এসেছি আল জাহা আবায়া নিয়ে লং একটি ভিডিওতে। কলিজা আর বেগুনি কালার, এইটা হচ্ছে অলিভ আর মার্কার গ্রিন কালার, কালো আর dusty pink colour, dusty pink আর কালো। সামনে হচ্ছে কালো কালার দিয়ে বক্স কুচি দেওয়া হচ্ছে। আমি আজকে পরে আছি ডিপ কফি আর স্কিন কালার, দুইটা কালারের কম্বিনেশনে এই আবায়াগুলো খুবই পারফেক্টলি মেক করা হয়েছে। ফ্রন্টে আপনারা গোল গলার সাথে কিন্তু খুবই সুন্দর করে বক্স করে কুচি পাচ্ছেন, দুই পাশে পকেট পাচ্ছেন। আর হাতাটা হচ্ছে এখানে একটা বাটন পাচ্ছেন। হাতার এই ডিজাইনটাই হচ্ছে এই আবায়ের স্পেশালিটি। খুবই সুন্দর করে ভিতরে বক্স করে তারপরে হচ্ছে বাইরে দিয়ে কিন্তু এরকম কভার করা হয়েছে, মাঝখানে একটা বাটন থাকছে। দুইটা হাতায় কিন্তু খুবই সুন্দরভাবে মেক করা হয়েছে। হাতার ডিজাইনটা কিন্তু একদম ইউনিক। আলিহা কুচি আবায় নিয়ে চলে এসেছি শর্ট একটি ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। প্রথমে আমি যে কালারটি পরেছি সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে ডিপ কফির স্কিনের মধ্যে হবে, কালো আর ডাস্টি ক্লে, সি গ্রিন আর পেল গ্রিন কালার, এসিএল আর বেগুনি কালার। এটা হচ্ছে লেমন আর অলিভ কালারের মধ্যে হবে। সামনে হচ্ছে আমরা জিপার রেখেছি আপনাদের পরার সুবিধার্থে। জিপার খুলে আপনারা ইজিলি কিন্তু পরতে পারবেন। ইম্পোর্টেড জিপার আমরা লাগিয়ে দিব। আর এই সাইডের কুচিটা আমরা দেখাই। এই সাইডে হচ্ছে এখান থেকে কুচিটা কিন্তু খুব সুন্দর করে মেক করা হয়েছে, বক্স কুচি টাইপের হবে। এখান থেকে কুচিটা হচ্ছে আমরা অ্যাডজাস্ট করে দিয়েছি, খুবই সুন্দর করে কিন্তু কুচিটা মেক করা হয়েছে। পরার পরে হচ্ছে খুব বেশি সুন্দর লাগবে। আর দুই পাশে কিন্তু আমাদের পকেট রেখেছি। হাতাটা একটু দেখাচ্ছি, একটা করে কিন্তু বাটন থাকছে হাতার মধ্যে, এখান থেকে হচ্ছে কুচি হচ্ছে। আর এখানে হচ্ছে আমরা একটু কফ দিয়ে দিচ্ছি, স্কিন কালার হবে। দুইটা হাতায় কিন্তু খুব বেশি সুন্দর পকেট আছে, দুই পাশে ঘের আছে এনাফ। খুব বেশি সুন্দর একটি কালেকশন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ ইনবক্স করে দেবেন। চলে এসেছি আয়রা পাইপিং আবায়া ভার্সন 2 এর মোট 5টি কালার নিয়ে, প্রতিটি কালার খুব বেশি সুন্দর। আর এইবারের ডিজাইনটা কিন্তু আরও বেশি ক্লাসি। সিম্পল আবায়াকে কিন্তু আমরা হচ্ছে স্ট্রাইপ প্রিন্ট দিয়ে একদম গর্জিয়াস করে মেক করেছি। ফ্রন্টে হচ্ছে আমরা এরকম বক্স পাচ্ছি, এই বক্সটার কারণে কিন্তু আবায়াটা আরও বেশি সুন্দর লাগছে। দুই পাশে হচ্ছে স্ট্রাইপ প্রিন্ট দিয়ে আমরা চিকন করে কিন্তু পাইপিং দিয়েছি, যার কারণে আরও বেশি সুন্দর লাগছে।
আর হাতাটার কথা কি বলবো, হাতাটা হচ্ছে আরো বেশি সুন্দর। তিনটা করে আমরা কিন্তু এরকম প্যানেল দিয়েছি, প্যানেলগুলো হবে একদম স্ট্রাইপের প্রিন্ট দিয়ে। আর হাতার মধ্যে হচ্ছে আপনারা দুইটা করে শো বাটন পাচ্ছেন, হাতাটা কিন্তু আরো বেশি গর্জিয়াস লাগছে, ঠিক আছে। এই পাশে হচ্ছে এই আবায়াটের কালারটা ডাস্টি পিঙ্ক কালার হবে, খুব বেশি সুন্দর। আপনারা হচ্ছে দুই পাশে পকেট পাচ্ছেন, ঘের কিন্তু এনাফ আছে। এটার মধ্যে মোট 5টা কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন। চাইলে হচ্ছে এর বাইরে যে কোনো কালার দিয়ে আমাদের পেজ থেকে কাস্টমাইজ করে কিন্তু এই সুন্দর আবায়াটি মেক করতে পারবেন। প্রথমে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে এসিএল কালারের মধ্যে হবে, কালারটি খুব বেশি সুন্দর। এখন হচ্ছে আমি যে কালারটা দেখাবো এটা হচ্ছে অলিভের মধ্যে হবে। অলিভ কালারটি হচ্ছে আপুরা খুব বেশি পছন্দ করেন। এটা হচ্ছে অলিভ কালারটা হবে, খুবই সুন্দর একটি কালার। যারা হচ্ছে এরকম গ্রিন টাইপের কালার পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই কালারটি একদম পারফেক্ট। তারপর আমি যে কালারটা দেখাবো সেই কালারটা হচ্ছে আরও বেশি সুন্দর। এটা হচ্ছে লাইট কফি কালারটা হবে, ঠিক আছে, লাইট কফি কালার হবে এটা। যেমন দেখছেন কাছাকাছি তেমনই পাবেন। এই কালারটি কিন্তু আপুদের খুব বেশি পছন্দের একটি কালার, কাছাকাছি আরও বেশি সুন্দর, ঠিক আছে। এখন যে কালারটা দেখাবো সেটা হচ্ছে আরও বেশি সুন্দর কালার, লাইট পার্পল কালারটা হবে, ঠিক আছে। লাইট পার্পল কালারটা খুব বেশি সুন্দর, কাছাকাছি ফ্রন্টে হচ্ছে এরকম বক্সটা করার কারণে কিন্তু খুব বেশি সুন্দর লাগছে। লাস্ট যে কালারটা দেখাবো, ওয়াও, এই কালারটা হচ্ছে ডিপ কফি কালার, ঠিক আছে। এটা হচ্ছে ডিপ কফি কালার, এত বেশি সুন্দর কালারটি। ফ্রন্টের বাটনগুলো একটু দেখাচ্ছি, প্রপারলি অ্যাডজাস্ট করে লাগানো আছে, সুন্দর কালারের বাটন দেওয়া হয়েছে। একটু গোল্ডেন বিস্কিট টাইপের কালার হবে। আর স্লিভটা একটু দেখাচ্ছি, সিম্পল স্লিভ হবে, ঠিক আছে, সিম্পল স্লিভ হবে। এই পাশেটাও দেখাচ্ছি, খুবই সিম্পল ভাবে কিন্তু আমরা মেক করেছি আবায়াটি, খুব বেশি সুন্দর।